ট্যাংরা মাছ করবার জন্য আমি প্রথমে ট্যাংরা মাছটাকে ভালোভাবে কেটে নেব। আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আপনারা কাটবেন। এটা হচ্ছে মাথার ওখান থেকে আপনি একটুখানি টেনে ভিতরে যেগুলো পিত্ত আছে সেগুলো বার করে নেবেন, কিন্তু খুব সাবধান, তেলাপিয়া মাছের ঠিক মাথার ওখানে একটা কাঁটা থাকে যেটা খুব শার্প হয়, সেটা যেন হাতে ঢুকে না যায়। তো আমি এরকমভাবে কেটে নিচ্ছি, কিন্তু খুব সাবধানে আপনারা কাটবেন। যদি প্রয়োজন হয়, আপনাদের যদি ফ্যাসিলিটিস থাকে, দেন আপনারা বাইরে থেকেও এটাকে কাটিয়ে নিয়ে আসতে পারেন, যেটা আমরা কলকাতায় থাকতে করি, কিন্তু আমার এখানে যেহেতু ওরকমভাবে সুবিধা নেই, তার জন্য আমি ঘরেই কাটতে হবে আমাকে। এরকমভাবে আমি প্রত্যেকটা মাছ ঠিকঠাক মতো করে ভালোভাবে কেটে নেব। প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। যদি আপনি বাড়িতে না পারেন অবশ্যই আপনি বাজার থেকে কাটিয়ে নিয়ে আসবেন, বাট বাড়িতে তো যদি কাটতে চান তাহলে প্রসেসটা এমনই হবে। মাছের সুরগুলো আমি কিছু করছি না, মাছের সুরগুলো আমি রেখে দিচ্ছি, মাছের সুরগুলো আমি ফেলছি না। এরপর মাছটাকে ধুয়ে আমি ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ আমি ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে মাছগুলোকে ভাজতে দেবো। মাছগুলোকে একটু ভালোভাবেই আমি ভেজে নেব। মাছগুলো আমার বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটু উল্টে দেব। এরপর আমি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এইভাবে সবকটা মাছকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলু আমি কেটে রেখে দিয়েছি, ছোট ছোট করে আপনি আলু কাটবেন। এবারে আলুটাকে ওই মাছের তেলের মধ্যেই ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
আলু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি আলুটাকে তুলে রেখে দেবো। আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করবো না, পেঁয়াজ কুচি করে রেখেছি আমি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটুখানি চেঞ্জ হলে আমি ওর মধ্যে রসুন ঢেলে দিচ্ছি। এটা রসুন আমি 1 চামচ ঢেলেছি। রসুনটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে আমি কষিয়ে নেব যাতে রসুনের র স্মেলটা চলে যায়। এরপরে আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদটাকে ভালোভাবে পেঁয়াজ আর রসুনের মধ্যে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি টমেটো আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মশলাটা ভালোভাবে কষাতে হবে। টমেটোর যেন রসমেল না থাকে সেই দিকে লক্ষ্য রেখে আমাদের মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এরপর আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আমি যেহেতু একটু বেশি ঝাল খাই তার জন্য আমি বেশি গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে এটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন বা গুঁড়ো লঙ্কা নাও দিতে পারেন। ভালোভাবে মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা আমার ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবারে আমি আলুটাকে ঢেলে দিলাম। আলুটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে আলুর সাথে কষাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মশলাটা পুরোপুরি কষে গেছে। এবারে আমি এর মধ্যে জল ঢেলে দেবো। ভালোভাবে জল ঢেলে এবারে আমি এটাকে মোটামুটি 5 মিনিটের মতো ফুটতে দেবো, যাতে আলুটাও সেদ্ধ হয় আর মশলাটাও আলুর মধ্যে ঢোকে। 5 মিনিট পর ঝোল ফুটে গেলে আমি এবারে ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে ঢেলে দেবো। ভাজা মাছগুলোকে ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে যাতে মাছগুলোর মধ্যে ঝোলটা ঢোকে। এরপর আমি আবার মাছটাকে ঢেকে দেবো। তো ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে। দারুণ কালার এসছে, গন্ধ দারুণ হয়েছে, মাছও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু রিকনফার্ম করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর, আশা করি খেতেও হবে। এবারে আমি একটা পাত্রের মধ্যে গরম গরম মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি আর পরিবেশন করছি। দেখুন কি দারুণ রং এসছে, অ্যাট্রাকটিভ দেখতে লাগছে, জাস্ট অসাধারণ।
তাহলে এখন খাওয়ার পালা। দারুণ লাগছে মাছের ঝোল। আহ গরম, দারুণ হয়েছে, ভীষণ গরম। গরম গরম মাছের ঝোল আর ভাত অসাধারণ লাগছে, সাথে লঙ্কা, দারুণ। তাহলে বানিয়ে নিন বাড়িতে ট্যাংরা মাছের পাতলা ঝোল আর ভাত, দারুণ খেতে লাগছে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. Thank you. দারুণ হয়েছে খেতে, অবশ্যই বানাবেন বাড়িতে। Thank you so much.